হে বাংলার মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে গোধূলি একটা বেলা, বিকালবেলা আসলাম বাতাস খাওয়ার জন্য। দেখেন কি অবস্থা, কত সুন্দর বাতাস। আর সামনে দেখতে পাচ্ছেন পুরোটাই নদী। চালাই দিব কিনা এটাই ভাবতেছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সাথে আছে লালপরি। লালপরি কথা বলতে গেলেই বলা যায় যে এটা খুবই বিপজ্জনক একটা বাইক, 4V। 4V আপনার জীবনও নিয়ে নিতে পারে। 4V ride করতে হলে অবশ্যই সেফটি গিয়ার্স অ্যান্ড হেলমেট ব্যবহার করবেন। এটা খুবই পাওয়ারফুল বাইক। তো গাইস দেখেন আমাদের এদিকে সাতক্ষীরার ভিতরে কত নিরিবিলি একটি জায়গা। সাতক্ষীরায় যারা ইনফ্লুয়েন্সার আছেন, যারা ব্লগ করেন, সবাই যারা ফেসবুক রিলস কিংবা ব্লগ করেন, সবাইরে বলবো সাতক্ষীরাটাকে এক্সপ্লোর করতে। কারণ আমাদের সাতক্ষীরাটা আসলে প্রাকৃতিকভাবে অনেক সৌন্দর্য, অনেক দেখার মতো জায়গা আছে, নিরিবিলি জায়গা আছে। কারণ আমরা আমাদেরটা এক্সপ্লোর করতে হবে, কারণ আমাদের এখানে জন্ম, এটাকে আমাদের সবার সামনে দেখাইতে হবে। সো গাইস, আমরা চলছি বাসার পথে, সাথে দেখেন নিরিবিলি একটি পরিবেশ, এত হালকা জনবসতি এখানে, কি বলবো। দেখেন কত দূর পর পর একটা করে বাড়ি এখানে দেখতে পাচ্ছেন গাইস। এখানে 4V, এখানে হর্স, দুইটাই হর্স পাওয়ার। সামনের রাস্তাটা একটু খারাপ। এইখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর লাগে দেখতে। এই মসজিদটা অনেক জোস একটা জায়গায় এই মসজিদটা বানাইছে, নিরিবিলি একটা প্লেসে। দেখেন আশেপাশে কোনো মানুষের বাসা নাই, পুরোটাই একটা ফাঁকা বিলের মতো জায়গা। দেখেন গাইস, 4V রাইডের এক্সপিরিয়েন্স কেমন হয় এটা আপনাদের দেখাই। কত সুন্দর বিকাল, একটা জোস একটা পরিবেশ। আসলে ঘুরে না বেড়াইলে মনের ভিতরে একটা পাহাড় সমান ব্যথা জমা হয়ে যায়, কেন জানি না। বিকাল হইলে ঘুরতে বের হওয়া লাগবে, এটাই একটা অভ্যেসে তো পরিণত হয়ে গেছে। দেখেন গাইস, জোস একটা জায়গা।
যাই হোক, আমাদের যাত্রা যাত্রা বলবো না, আমরা এখানে আসছিলাম ঘুরতে, এখন তো যাচ্ছি ব্যাক করবো, ব্যাক। রাস্তায় ক্লাউড। ও গাইজ, একটা কথা বলতে ভুলে গেছি, আমার সাথে আছে 4V, আর সাথে আছে 4V rider, পিছনে বসা। 4V মানেই একটা ক্রেজি কিছু। অবশ্যই 4V ride করলে সেফটি গিয়ার সাথে নিয়েই রাইড করবেন, হেলমেট পরে বাইক চালাবেন, কারণ 4V মানেই আনলিমিটেড কিছু, আপনার জীবনও নিয়ে নিতে পারে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এমন জোস একটা জায়গা। দেখেন এই সাইডে কিন্তু আর রাস্তা নাই, এইখানেই শেষ। দেখছেন এই সাইডে কি অবস্থা। যাই হোক, আমরা হচ্ছে প্রাকৃতিক প্রেমিক। প্রাকৃতিক যেখানে সুন্দর আবহাওয়া, সুন্দর প্রাকৃতিক, সেখানেই আমরা দাঁড়াই। অনেক জোস একটা প্লেস গাইস, বলে বোঝাইতে পারবো না। সাথে আছে ভাইপো, ভাইপো হচ্ছে 4Vর অনার, ভাইপো এটা রাইড করে, ফুল ক্রেজি। সো গাইস, আল্লাহ হাফেজ।